দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। হিন্দুরা আওয়ামী লীগ সরকারকে কোনো দাবি দেয় নাই, আওয়ামী লীগ সরকারের উপর কোনো চাপ সৃষ্টি করে নাই। আর এটাও সুস্পষ্ট প্রমাণ যে 100 হিন্দুর ভিতরে 80 জন হিন্দু আওয়ামী লীগ করেন। বাংলাদেশের ছাত্র জনতা যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে, তারপরেই হিন্দুরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে ভারতের মদতে। শুধু তাই নয়, বাংলাদেশের হিন্দুরা আজকে যা করতেছে তার জন্য দায়ী জামায়াত এবং বিএনপি। গণ অভ্যুত্থানের পরে জামায়াত ইসলামী এবং বিএনপি হিন্দুদেরকে এতটাই লেহন করেছে, এতটাই চুষেছে যে হিন্দুরা রীতিমতো হতবাক হয়ে গিয়েছে। হতবাক হওয়ার একটি কারণ আছে, সেটি হচ্ছে হিন্দুরা কল্পনাও করতে পারেনি বাংলাদেশে 2024 সালের গণ অভ্যুত্থানের পর হিন্দুদের কদর এতটা বাংলাদেশে বেড়ে যাবে। আজকে বাংলাদেশের হিন্দুরা যা করতেছে তার জন্য এক নাম্বার দায় বাংলাদেশের জামায়াত ইসলামী এবং বিএনপি। দ্বিতীয় দায় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তিনি হিন্দুদেরকে এতটাই আশকারা দিয়েছেন যে স্বয়ং আওয়ামী লীগ সরকারও এই আশকারা হিন্দুদেরকে দেয়নি। দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, হিন্দুরা কখনো কোনো দিন আওয়ামী লীগের বিরুদ্ধে সমাবেশ করেনি, মহাসমাবেশ করেনি, আওয়ামী লীগকে কোনো দাবি, কোনো দফা দেয়নি। কিন্তু আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে ইউনূস সরকারের সরলতার সুযোগে হিন্দুরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছে, যা রীতিমতো দেশদ্রোহিতার সামিল। গণ অভ্যুত্থানের পরে হিন্দু সংগঠন ইসকন যা বাংলাদেশে করতেছে তা রীতিমতো অন্যায় এবং দেশদ্রোহিতার পর্যায়ে পড়ে। এতে কোনো রকম সন্দেহ নয় যে আমাদের পাশের দেশ ভারত বাংলাদেশের ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বহু কিছু করতেছে, উঠে পড়ে লেগেছে ভারত। এখন আজকে এই যে ভারতের এজেন্ট বাংলাদেশের ইসকনের প্রধান একটি ধর্মান্ধ মৌলবাদী সংগঠন ইসকনের প্রধান চিন্ময় দাসকে গ্রেপ্তার করার পরে, এ দেখুন ভিডিওতে, আজকে চিন্ময় দাসকে গ্রেপ্তারের পরে হিন্দু ছেলেরা একত্রিত হয়ে ঢাকাতে ডিবির প্রধান কার্যালয় ঘেরাও করেছে। আমার বুঝে আসে না, গণ অভ্যুত্থানের পরে হিন্দুরা এতটা সাহস কিভাবে পায়, কি করে পায়? আমি আবারও বলছি, হিন্দুরা আজকে এত বড় সাহস পাওয়ার পিছনে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল দায়ী। এক নম্বর জামায়াত ইসলামী, দ্বিতীয় হচ্ছে বিএনপি। এই বিএনপি জামায়াতের লেহনের কারণে আজকে হিন্দুরা নিজেদেরকে রাজা ভাবা শুরু করেছে, বাঘ ভাবা শুরু করেছে, সিংহ ভাবা শুরু করেছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মৌলবাদী সংগঠন ইসকনের প্রধান চিন্ময় দাস কৃষ্ণের পক্ষে যারা রাজপথে নামবে, সবাইকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করুন। এরা বাংলাদেশের ভালো চায় না, এরা বর্তমান ইউনূস সরকারের ভালো চায় না, এরা দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে ডিবি কার্যালয়ের সামনে এ রাতে, এই সোমবার ডিবি কার্যালয়ের সামনে এ রাতে চিন্ময় দাসকে গ্রেপ্তারের পরে যারা একত্রিত হয়ে ডিবি কার্যালয়ের সামনে গিয়েছে, তাদের সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং বাংলাদেশকে নিরাপদ রাখা হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।